এই গুগু, তুমি খেয়ে যাও ধান, আজকে তুমি অকালে হারাবে নিজের প্রাণ। এই দেখেন আমার শখের কবুতর, প্রতিদিন এক জোড়া করে ছা। সে সকালে টিফিন করে, বিকেলবেলা নাস্তা হিসেবে সে ব্যবহার করে। মানে এতগুলো কবুতর ফেলতেছি, এক জোড়া ছা এখন আজকে কয়েক মাস খাইতে পারতেছি না, বা বিক্রিও করা যায় না। এই সোনা বন্ধু এই অপেক্ষা করে কখন আমরা অন্য মনোযোগী হয়েছি বা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেছি, এই ফাঁকে উঠেই প্রতিদিন কবুতরের ছানাগুলো খাই ফেলতেছি। প্রথম প্রথম কবুতরগুলো অনেক লাভজাপ দিত এটা দেখলে, এখন ওরা অতিষ্ঠ হয়ে গেছে, যেহেতু এটা প্রাত্যহিক ঘটনা হয়ে গেছে, এখন ওরা আর এখন লাভজুপ দেয় না, বলাই যায় না কখন আসি ছাগুলো নিয়ে যায়। এখন আজকে সোনা বন্ধুরে পাইছি, এখন এগুলা কড়া গন্ডা জাররা জাররা হিসাব আজকে দিতে হবে। হ্যাঁ, হা করি আর লাভ নাই, তোমাকে আজকে এটা জাররা জাররা হিসাব দিতে হবে, জাররা জাররা হিসাব। অনেক শখের জিনিস, খাইবা যন্ত্র খাইবার আর অনেক হচ্ছে কই খাইতে। রুমি, রুমি।